আসন্ন পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে পর্তুগাল লিসবনে অনুষ্ঠিত হয়ে গেল প্রবাসী নারী উদ্যোক্তাদের ঈদ মেলা। 15ই মার্চ স্থানীয় সময় বিকেল 3টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত রোমানস্থ লিটন তার্কিশের হলরুমে চলে এই ঈদ মেলা। মেলায় প্রবাসী নারী উদ্যোক্তাদের 40টির মতো স্টল বসে। দেশীয় পোশাক, ন্যাচারাল ডাইয়ের শাড়ি, ছোটদের পোশাক, টিপ, গয়নাসহ ঈদের প্রস্তুতি হিসেবে মেয়েদের মেকআপ, সাজসজ্জা ও মেহেদির ব্যবস্থাও ছিল চোখে পড়ার মতো।
ঈদ উপলক্ষে আমাদের ছাড় হচ্ছে, আমরা হাইড্রা ফেসিয়ালে নর্মালি 25 ইউরো করে রাখি, কিন্তু ঈদ পর্যন্ত যারা আসবে, ঈদের আগে পর্যন্ত তাদের জন্য সে 20 করে রাখা হবে। আর যদি আরো সার্ভিস নেয় ওটাতে আমরা আরো ডিসকাউন্ট দিব সেলুনে আসার পরে। আগে থেকে তো বলতে পারতেছি না কে কি নিবে।
আমার নিজস্ব প্রোডাক্ট আছে, নিজের ডিজাইন। আমি ট্রেডিশনালি বাংলাদেশের লুঙ্গি থেকে শুরু করে এই যে আমার ক্যাপটা পরেছি, সব আমি নিজে ডিজাইন করে বানাই। আমার লুঙ্গি, গামছা সব আমার নিজের ডিজাইন। শাল আছে, এটা হচ্ছে বোম শাল বলে, বান্দরবনের। ওখানে আমার কিছু আর্টিসান আছে, আমি তাদেরকে ডিজাইন দেই, ওরা বানিয়ে দেয় আমাকে। আমার নিজের জ্যাকেট আছে, বোথ সাইড ওয়্যারেবল। এবার হচ্ছে আমি ঈদকে চিন্তা করে আর একটু, যেহেতু আমাদের মেয়ে বাচ্চা অনেক বেশি, মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস পাওয়া যায় না লিসবনে, আমি কিছু পার্টি ড্রেস এনেছি বেবিদের জন্য।
তাকে গিলে বিদেশের মাটিতেই প্রথম সুন্দর একটা আয়োজন করেছে ঈদ মেলা। এই মেলাতে সবাই যারা যারা আসছে, খুব সুন্দর আয়োজন হয়েছে।
মেলা আয়োজক প্রবাসী নারী উদ্যোক্তা mahmuda chowdhury বলেন, প্রথমবারের মতো পর্তুগালে আমরা এই মেলার আয়োজন করেছি। আপনাদের এত সাড়া পাবো ভাবিনি, সত্যি খুব ভালো লাগছে এত উপস্থিতি এবং নারী উদ্যোক্তাদের বেচাকেনা দেখে। আমাদের প্রতিটি স্টলেই ছিল ক্রেতাদের উপচে পড়া ভিড়।
আমরা যারা দেশের বাইরে থাকি, অনেকে আমরা ঈদ উদযাপন করার জন্য যে দেশীয় যে কাপড়, লাইট শাড়ি, থ্রি পিস, এগুলো অনেক সময় দেশ থেকে আনাতে পারি না, অনেক সময় ঈদও আমরা পরতে পারি না। ওই চিন্তাধারা থেকেই আমার মাথায় আসলো যে আমরা একটা ঈদ মেলা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা স্টলে দেশীয় ড্রেসেস রয়েছে, শাড়ি, থ্রি পিস, বোরখা, হিজাব। তো যে সকল আপুরা ঈদের জন্য কেনাকাটা করতে চায়, এসে সুন্দর মতো ওরা ওদের পছন্দ মতো কাপড় পাবে আমরা আশা করি। এবং মনের মতোই প্রথমবারের মতো আমার মনে হচ্ছে সকলেই দেশীয় আমেজে ঈদ উদযাপন করতে পারবে এবং ক্রেতা এবং বিক্রেতা যথেষ্ট সুন্দরভাবে সাড়া দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে আমাদের আয়োজন সফল।
সদ্য পর্তুগালে আসা প্রবাসী নারী সোনিয়া আক্তার সোয়া বলেন, প্রবাসের মাটিতে এমন মেলা আমাদের জন্য সত্যি খুব আনন্দের। আজ এই মেলায় এসে খুবই ভালো লাগছে, দেশীয় ঈদের মতো একটি আমেজ অনুভব করছি। প্রবাসের মাটিতে এমন আয়োজন দেখে খুবই আনন্দিত হয়েছি আমরা সবাই। আমাদের দেশের ঈদ মেলায় এসেছি এমনটাই মনে হচ্ছে।
আজকে হচ্ছে আমি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন ধরনের কালেকশন নিয়ে এখানে আসছি। এখানে সামার ফ্রেন্ডলি কিছু কটনের ড্রেস আছে, কুর্তিস আছে, থ্রি পিস আছে, সাথে হচ্ছে বেশ কিছু শাড়ি নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক আপুরা আসছে, ভাইয়ারা আসছে।
যারা এখন থেকে আমাদের এখান থেকে কেনাকাটা করছে, আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো লাগছে। খুবই ঈদের একটা আমেজ লাগতেছে সত্যি কথা বলতে, মানে ঈদের আগে এরকম একটা মেলা আসলে খুব দরকার ছিল। আমরা যেহেতু বাঙালিরা বাহিরে থাকি, এরকম আমেজ আসলে সচরাচর হয়ে ওঠে না।
Bangla affairs news desk.